সামনে আইলো কেটে
কিন্তু ইয়া থেকে ও আরো দেখতে স্মার্ট আছে,
দরকার নাই আমার, ইয়াতেই দরকার।
কিন্তু ইয়া তো বিয়া হয়ে গেছে, কিন্তু এই তো ভালো লোক।
আবার হবে তোর কি পাঠিয়ে শালা, তুই বিয়া করবি না আমি করিব?
ওর বহিনটা ইয়াতে আর তুমি খাসা আছে।
মারি দিব আমাকে তোর দিকান দেখি বলি বলি
আমি ভালো কথা বলছি, ইয়াকে বাদ দিয়ে ওকে বিয়া করতে হবে। আবার রেডি হয়ে আছি। ও বুড়া, তুই বিয়া করবি মানে জামাইদা, জামাইদা
তুই আমার মুড খারাপ করে দিয়েছ।
এ ভাই, ওকে বিয়ে করবো বলছি, তুই ওকে বুড়ো বুড়ো বলছিস, জামাই দাদা বল, জামাই দাদা।
মানে জামাই দাদা
হ্যাঁ, জামাই দাদা।
বলছি, তুমি যে বিয়া করবে কিছু খরচা পানি ওই
হ্যাঁ, এক টাকা দরকার নাই, আমি বিনা পয়সায় করিব। এক টাকা ফোন নিব নাই আমি,
না না
কোন দরকারই নাই আমার।
তোমাকে আমি পয়সা দিব না,
নাই আমার দরকারই নাই তো, আমার তুমি খেতি বাড়ি আমি নিজেই জানি না
আমি জানি তো, জানো না তুমি।
কত ব্যাংক ব্যালেন্স আছে আমার, আমি নিজেই জানি না।
এ ভাই,
কটা ট্রাক্টর চলে আমার বালি লোড করতে যায় আমি নিজেই জানি না।
ঠিক আছে, আমি তোমাকে পয়সা নাই দিব, পয়সাটা তোমাকে দিতে হবে আমাকে।
মানে আমি বোকা বলি, আমি তো বলেছি
কেন কিসে বোকা?
তাহলে বিহা করলে বেটা সাইকেলে পয়সা দিবে, বিটি তো পয়সা দিবে কি?
আবার শোনো দাদু, আরে শোনো জামাইদা, তোমার উমরটা অনেক জাদা হচ্ছে।
দাদু কবে?
না না জামাইদা, তোমার উমরটা ওর থেকে জাদা আছে না, ওই যে টাকা দেওয়ার মনটা ভুলাতে হবে যাতে বিয়া করে রাজি হয়ে যায়।
হ্যাঁ টাকা যাবে তো, কত টাকা লাগবে?
বেশি টাকা লাগবে না,
কত টাকা লাগবে? তো বিহা করিব নাই, শালা আমার বই ছাই হয় নাই।
বেশি টাকা লাগবে না, ওই কিছু কিছু করে এক লাখ টাকা হলে হয়ে যাবে।
হ্যাঁ অত দিতে পারবো না ভাই, একটা হিসাবটা পাঠ।
তাহলে তুমি বলো হিসাব সে।
দেখ আমার তো একটা ট্রাক্টর আছে, খেতি বাড়ি আছে, আমার ট্রাক্টরটা বোম চালায়, বোম।
আচ্ছা,
লেবর বটে তো, আমি লেবর না বসে আছে ট্রাক্টর আমি বিকে দেবো, কোনো ব্যাপার নেই। মাছ ধরবি খাবি পর। শোন ভাই, এক লাখ টাকা মোটামুটি খেতি বাড়ি বিকবো আর ট্রাক্টরটা বেচলে এক লাখ টাকা হয়ে যাবে, তো আমি অত দিতে পারবো না,
তবে কত দিবে?
এক লাখ বিশ হাজার টাকা দিব, বেশি দিতে পারবো না।
মনে হচ্ছে হিসাব টিসাব জানে না।
মানে মূর্খ।
হ্যাঁ এত কমে হয়ে যাবে তো।
না, আমি সত্যি কথা বলছি যে এক লাখ টাকা দিতে পারবো না, তোমার তো বেশি হয়ে গেছে, আমি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিব। যা
রাজি রাজি।
ঠিক আছে, আমরা রাজি, এত কমে আমরা করে দিব।
বাপরে গিয়া
বাপের
চল বেটা, তবে আমি যাচ্ছি আর তুলতেই আসি, তো একবার হিলবি নয়, আমি যাবো আর খেতে পারি ট্রাক্টরটা বিকে কোনো ব্যাপার নেই।
যা যা
জলদি যাও।
আরে জলদি আমি তুলতেই যাবো আর আসবো,
তুমি যাও।
না না না, বললো বললো, আরে ধীরে ধীরে যাও,
কোনো ব্যাপার নেই। আমার বউ ছেলে হয় নাই না, ছেলে হবে
খুঁজে খুঁজে দিবি
কথা কই। আমি যাচ্ছি আর তুলতে আসছি, হিলবি নাই বাবু।
এক হাজার টাকা, এক হাজার
এক লাখ বিশ হাজার বেশি দিতে পারবো না,
কি না ঘুরে হচ্ছে দেখলো।
কোনো ব্যাপার নেই, আমি যাচ্ছি তুলতে আসছি, আমি ছাল নিয়ে ঘর ঢুকবো।
জলদি যা। কি বলবো,
মজা লাগলো তোমার?
তুই জলদি ঘর যা, আর শাড়ি আনবি যা জলদি। কি বলবো আর দাদা, এই জুয়ান ছেলে থেকে আমার বেশি বুড়াই মাথা আছে। আমি আর কি বলবো, যেমন মাথা আছে তেমন আমিও মাতাবো। দেখবো আজকে কত টাকা ওর ব্যাংকে রাখেছে সব। আচ্ছা ঠিক আছে, আমি শাড়িটা আমাকে জলদি পিন্ধাই।
বুড়া কুড়ো এক লাখ বিশ হাজার ফাঁকে গেল রে ফাঁকা চান। হ্যাঁ পেড়ে গাওয়াইছি বহুত মজা।
দেখ না, আমাকে ওই আমার করিশ্মা কাপুর বলে দেখাতে ওই সাইড না, তোমাকে খুলে বলাতে তোর পিঁধিয়ে কেমন করে গেল রে, তোমাকে খুলে বলাতে দেখ, আমাকে করিশ্মা কাপুর বলে দেখাতে দেখ
আরে করিস না রে, তোকে দিব্যা বাড়ি লাগছে রে।
আজকে দেখ না, ও বুড়াকে এমন করব আচ্ছা আচ্ছা।
আই গেল ফাঁকা চাঁদ মালা কিনে গেল পাকড়াই দিয়ে গেল।
Ready ready ready. কি?
তুমি রেডি করো
এই তো রেডি। ও জড়ুয়া বোন, জড়ুয়া বোন, আমার মতন দেখতে,
মানে একই রকম দোল
একই রকম দেখতে, একই রকম। এই তো
তুমি দড় বুঝাইছি, তুমি
তবে সুন্দর আছে আমার থেকে।
তুমি দড় বুঝাইছিলে, কিন্তু তোমার
বলছি কি
তোমার ভাই কোন দিকে গেল?
ভাই পালাইছে।
ঠিকই করছো শালার বেড়া শালা শালা ছুছা মুয়া নম্র মুয়া কালা কুদরা কালা কাড়া মুয়া পুরো শালার বেড়া শালা বহুত ডিস্টার্ব করতেছিল বাপ।
ঠিক আছে, এত কালা ঠিক আর ডিস্টার্ব করবে না, ও পালাইছে।
হ্যালো, এক লাখ বিশ হাজার টাকা আছে, লাও লাও।
এক লাখ বিশ হাজার হবে না, আরো লাগবে।
না আমি তো আগেই বাদ করেছি, আর এটা লোক টেম্পু ভাড়া করে নেবে।
দাঁড়াও দাঁড়াও, দাও তোমার মাথার মুকুটটা দাও। হবে হবে, দাও। ছা মানে এত ছা হবে তোমার পূর্বি ঠাক হয়ে যাবে।
মানে কতদিন লাগবে? এক সপ্তাহ হয়ে যাবে।
দুদিন হবে, দাও। আর লাঠিটা দাও।
ঠেঙ্গা কি হবে? কারা বাগান করবে?
হ্যাঁ,
কোনো ব্যাপার নেই, আমি কোনো বুড়া করি ঠেঙ্গা লাগবে।
আর এই যে মালাটা
বিয়া হবে না আমাদের?
হবে,
এদিন দেখো
এটা আমার আমার আমার। আর এই যে শার্টটা
লে বাপ সব নিবে, কোনো ব্যাপার নেই, আমার দমে সার ফেকায়,
বলছি কি ঠিক আছে, ওটা আমার দাদু পরবে,
কোনো ব্যাপার নেই। সার তো নিবে তো কি আছে, কোনো ব্যাপার নেই। আমি কোনো বুড়া বলি সার কি হবে? দমে সার ফেকা আছে তো আমার মাথা খারাপ।
আর তোমার জুতোর তোমার বাবা পরবে।
চপ্পল লাগবে বললাম কি আছে?
হ্যাঁ,
তা বিয়া করব
বিয়া তো করবে, এবার ধুতিটা খোলো।
সব নিয়ে নাও, বিয়া করছি আমি। কোন
কি
ধুতি তো কাঁচা নাই বুঝলি
সে তোমার জানার কোনো মতলব নেই, ধুতির সাথে আমার মতলব দাও।
না, তাহলে দুটো কিনে দেবো তো নতুন,
না না, ওটা দিতে হবে।
কাঁচা নেই কই না।
বলছি আমি ভালো করে কেটে দেবো বাদে গিয়ে, দাও।
আরে মাথা খারাপ বলছিল কাঁচা নাই
আমি ভালো করে কেটে দেবো, দাও।
ব্যাপার।
কি কি ভিতরে কি
শালা উহাকেও বলতে পারছি কোনো বেটা আছে নাই সব বিটি চা।
তাড়াতাড়ি কেজি দিয়ে দুধ দাও।
এটা অসুবিধা আছে গো।
আমি কোনো শুনবো না, তাড়াতাড়ি ভিতরে ঘর যাবো, বাবা পড়বে। কি ভিতরে ভিতরে?
আন্ডার নাই।
ছি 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 ছি।
না, ব্যাপারটা যে আছে তো আমার কুড়ি পঁচিশটা, তো বিয়া জলদি বলে ভুলে গেছি।
দশ টাকা বাড়াবেন।
এ মা বিয়া করতে আসে ভিতরে আন্ডারপ্যান্ট পরে আসে নাই। ছি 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 ছি।
বিয়া কোনো আন্ডার প্যান্ট করবে না, আমি করব।
ঠিক আছে, বোন রেডি? বিয়া করার জন্য রেডি হও, আমি এখন রেখে দিয়ে এক্ষুনি আসছি, ঠিক আছে?
বিয়া চা হবে না নাই বলো, দমে চা হবে না, একটা দুটো হবে।
দমে দমে ছা হবে, এত ছা হবে না।
আমি ঘর ঢুকবো না, ছা নাই লেগে আমার বইয়ের সঙ্গে কসম খাই বেড়াইছি, যেমন পারবো ছা লিখবো। কি করবো ওই বাজে?